নমস্কার বন্ধুরা, আরো একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমি চলে এসেছি কল্যাণী আইটিআই মোড়ে লুমিনাস ক্লাবের পূজা প্যান্ডেলে। এখানে প্রায় বাঁশ বাঁধার কাজ দেড়শো ফুটের মতন হয়ে গেছে, আর হচ্ছে ভেতরের কাজ অনেকটা দূর এগিয়ে গেছে। তো এই প্যান্ডেলের প্রস্তুতি কিরূপ তা আজকে আপনাদের এই ভিডিওতে দেখাবো, তাই ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। বাইরে থেকে কি সুন্দর বোঝা যাচ্ছে কতটা হাইট পর্যন্ত হয়ে গেছে। এই সামনেই যে এগুলো হচ্ছে, এই যে এখানে সবুজ যেটা দেখছেন, এখানে টিনের ব্যারিকেড করা দেওয়া করে দেওয়া ছিল। এখন এগুলো হয়েছে, এখানে এই সবুজ এই কাপড় দেওয়া রয়েছে, আর বিভিন্ন দেখুন আর পোস্টার দেওয়া রয়েছে। এখন থেকেই পোস্টার দেওয়া শুরু হয়ে গেছে। দারুণ লাগছে। এখন এই বাউন্ডারির ভেতরে ঢুকে গেছি, মানে ওপরটা দেখতে গেলে একদম ঘাড় উঁচু করে দেখতে হচ্ছে চূড়াটা দেখুন। আর এখন থেকেই সব হচ্ছে এই হচ্ছে অ্যাডভার্টাইজমেন্ট গুলো দেওয়া শুরু হয়ে গেছে। দেখতে বেশ ভালো লাগছে। এখনই মনে হচ্ছে পুজো পুজো চলে এসেছে এই অ্যাডভার্টাইজমেন্ট গুলোর জন্য দেখে। আর আগের ভিডিওতে দেখেছিলাম যে যে এইখানে হচ্ছে বাঁশ বাঁশ কাটিং এর বিভিন্ন কাজ চলছিল, ওইটা এখন নেই আর এখন। তার মানে বাঁশের কাজ প্রায় শেষে শেষের পথে বা হয়ে গেছে প্রায়। দেখুন, এবার চলুন একটু ভেতরটা দেখবো। দেখুন ভেতরে ঢোকার আগে মুখেই এখানে বিভিন্ন বড় বড় স্ট্রাকচার গুলো রাখা রয়েছে। দেখুন বাটাম দিয়ে তৈরি করা রয়েছে বিভিন্ন স্ট্রাকচার গুলো। অনেকটা কাজ হয়ে গেছে। দেখুন এই স্ট্রাকচার গুলো সব রয়েছে এখানে, মানে এগুলো লাগাবে। মানে এটা দেখে বুঝতে পারছি যে হচ্ছে বাইরে যেরকম দেখতে যেরকম লাগছে, বাইরে থেকে যতটা হয়েছে ভেতরেও কিন্তু অনেকটা কাজ হয়ে গেছে ভেতরে। আগের যে ভিডিওটাতে আমি দিয়েছিলাম সেগুলোতে সেটাতে শুধু জাস্ট এই এই নিচের এগুলো লাগাচ্ছে, নিচের আর উপরেরটা এই স্ট্রাকচার গুলো এই বাটামের, কিন্তু এখন দেখুন পুরোটা লাগানো হয়ে গেছে। ওপর দিকে যে কার্ভ শেপ রয়েছে, সুন্দর লাগছে। মানে এরপর এরপরে এর মধ্যে কাজ হবে সব পুরো, মানে এটা হচ্ছে পুরো কার্ভ শেপ রয়েছে।
এই যে দেখুন, এই যে যে দুটো স্ট্রাকচার রয়েছে, এই যে এই এদিকে একটা এদিকে একটা, পেছনের দিকে ফাঁকা রয়েছে। তো এইখানটায় হচ্ছে ঠাকুর বসানো হবে। যে যারা কাজ করছে সেই জায়গাটায় হচ্ছে ওই নীল যেটা দেখছেন ওইখানে হচ্ছে ঠাকুর বসবে, মা দুর্গা বসবে ওইখানে। আর এই যে ভেতরে এগুলো তো হচ্ছে তখন থেকে দেখছিলাম যে এগুলো বানাচ্ছিল, এই যে ডাইস গুলো দেখুন এখন বানিয়ে বানিয়ে এগুলো রেখে দিয়েছে। এই যে ডাইস গুলো দেখুন, এটা পুরো পুরো হচ্ছে চূড়া টাইপের। এই যে এই একটা রয়েছে এদিকে, এদিকে দেখুন, মানে দেখলে বুঝতে পারবেন যে চূড়ার চূড়ার মতন এটা, মানে ওপরে লাগানো হবে। ডিজাইন গুলো কি সুন্দর হয়েছে। দেখুন এখানেও ডিজাইন গুলো রয়েছে, এগুলো হচ্ছে একটা কার্ভ শেপে রয়েছে, মানে চূড়ার মতন। এগুলো এখনো হচ্ছে ওই পালিশ করা হয়নি এখনো। প্রথম থেকেই দেখছিলাম এই মানে এই দাদা হচ্ছে এই মাটির ইসে দিয়ে ডাইস গুলো তৈরি করছিল, মাটি দিয়ে ডিজাইন করে করে, দেখুন এখনো করছে। আর এদিকে এই যে ডাইস তৈরি কাজ চলছে এখানে। দেখুন এগুলো কি দিচ্ছে এটা?
এটা রেজিন।
আচ্ছা, রেজিন। দেখুন এটা হচ্ছে লম্বা হচ্ছে, এই যে যেরকম ওই ডিজাইনটা করা হচ্ছে লম্বা যেরকম, ওর সেম ওরকমই করছে এটা। দেখুন যেখানে ঠাকুর বসবে সেই জায়গাটা একদম চলে এসেছি। দেখুন এইখান থেকে চারিদিকে প্যান্ডেলটা দেখুন, একটু ভেতরটা কি সুন্দর লাগছে। দেখুন এইখানেও এই সব হয়েছে, এই ডাইস গুলো এখানে রেখে দিয়েছে বাইরে, মানে চারিদিকে ডাইসই ছড়া ছড়ানো ছিটানো রয়েছে একদম। দেখুন মানে এখন বাঁশের কাজ কোনো হচ্ছে না, সেরকম দেখতে পাচ্ছি না, কিন্তু এই ডাইসের এইসব জিনিসগুলো তৈরি করার কাজ চলছে এখন। চূড়াগুলো সব রেখেছে, চারিদিকে পুরো ছড়ানো ছিটানো রয়েছে একদম। এর আগে যতবারই এসেছি তখনই হচ্ছে দেখেছি এখানে বাটামের কাজ চলছিল, তো বাটাম পুরো ছড়ানো ছিটানো রয়েছে, কিন্তু এখন দেখছি পুরো অন্যরকম। এখন হচ্ছে পুরো এগুলো হচ্ছে ডাইস ছড়ানো রয়েছে পুরো চারিদিকে একদম। দেখুন এখন সব ডাইসের কাজ চলছে। প্যান্ডেলের পেছন দিকটা দেখুন কতটা হাইট পর্যন্ত হয়েছে, পুরো ঘাড় উঁচু করতে হচ্ছে। ডিজাইনগুলো দেখুন কি সুন্দর, মানে এগুলো সব তো লাগাবে, সুন্দর লাগছে এগুলো। দেখুন চারিদিকে সব এই জিনিসপত্রগুলো সেগুলো সব ছড়ানো ছিটানো রয়েছে একদম, সব ডিজাইন গুলো রয়েছে এদিকে চারিদিকে ডিজাইন গুলো রয়েছে। এই যে ভি শেপের এই ডিজাইন গুলোই হচ্ছে ওগুলো যে যে ধাপগুলো রয়েছে ধাপগুলোতে লাগাবে। যে এই ডিজাইন গুলোই মানে যে ভি শেপের রয়েছে এগুলো ধাপগুলোতে বিভিন্ন এক একটা ধাপে লাগানো হবে ধাপগুলোতে, তো দারুণ লাগবে একদম। আমরা যে এই ডাইস গুলো দেখতে পাচ্ছি এগুলোতে হচ্ছে হয়ে যাওয়ার পর এগুলো এগুলো হচ্ছে সার্ফের জল দিয়ে ধোয়া হবে, তারপরে হচ্ছে হোয়াইট কালার হবে, মানে সব সব কটাই হচ্ছে সাদা কালার হবে। দেখুন এটা হয়ে গেল, আবার এটা এখন ওখানে রেখে দিচ্ছে, রোদে শুকাচ্ছে।
আগে আমি যখন এসেছিলাম প্রায় আশি নব্বই ফুট পর্যন্ত হয়েছিল, আর এখন এনাদের জিজ্ঞাসা করলাম প্রায় দেড়শো একশো ষাট ফুটের মতন হয়ে গেছে, মানে বাঁশ বাঁধার কাজ কমপ্লিট হয়ে গেছে। দেখুন বাঁশ বাঁধার কাজ পুরো কমপ্লিট, তাই জন্য হচ্ছে বাঁশ বাঁধার যে লোকজনরা তা সে তারা নেইও এখন। মানে শেপটা দেখুন কি সুন্দর হয়েছে, একদম মন্দিরের চূড়া যেরকম হয় ওরকম, মানে এখন বাঁশ দিয়ে রয়েছে তাতেই লাগছে এরকম, মানে একদম সরু থেকে নিচের দিকে আস্তে আস্তে ছড়িয়ে গেছে। বাঁশ বাঁধার কাজ কমপ্লিট হয়ে গেছে বলে তাই জন্য এখন কিন্তু কেউ নেই বাঁশের কাজের জন্য। মানে দেখুন ওপরে আগের বারও যখন এসেছিলাম তখনও কিছু লোক কাজ করছিল, এখন নেই। এরপরে এরপরে হচ্ছে এই বাটামের কাজ হবে, এই বাঁশের ওপরে বাটামের কাজ হবে, তারপরে দেন হচ্ছে প্লাই প্লাইয়ের কাজ টাজ হবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার কিছুদিন পর আসবো, আবার আপডেট দেবো। টাটা।